আমি এতগুলো টাকার মালকিন, কিন্তু যতই কষ্ট করি না কেন তারা কখনোই বোঝে না। তারা মানে আমাকে একটা মেশিন বা ব্যবহার করার জিনিস মনে করে রেখে দিয়েছে।
Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো এখন বাজে সকাল ওই পাঁচটা চল্লিশ। তো সাড়ে পাঁচটাতেই ঘুম থেকে উঠতে চেয়েছিলাম, কিন্তু রাতে অনেক রাত হয়েছে। মোবাইলে আমি ভিডিওটা এডিট করলাম, তারপরে পোস্ট করলাম, ওই জন্য ঘুমাতে। তো যাই হোক, উঠে পড়েছি, চোখে তো এখনও প্রচুর ঘুম। তো তোমাদেরকে সকালেই আমি আজকে একটা জিনিস দেখাবো। আগের দিনের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে তোমাদেরকে দেখাবো আজকে নতুন একটা খরচার বিষয় আছে আর কি কারণে করছি। তো চলো বেশি না বকে আগে তোমাদেরকে সেটা দেখাই, বাকি কথাগুলো তোমাদেরকে পরে বলবো। পুচকুসোনা শুভ ঘুমাচ্ছে, পুচকুসোনাকে উঠাবো না, কারণ শুভ স্কুলে যাবে, পুচকুসোনা উঠবে না। ও কালকে অনেকটা রাতেই ঘুমিয়েছে। আর তারপরে আমি কাজকর্ম করব। এই যে থালা বাসন টালা বাসন সব কাল রাতে বার করে রেখেছি, এখন শুধু জলটা আসলে পরে আমি কাজগুলো করে নেব, কারণ কাজগুলো তাড়াতাড়ি সারতে হবে, আমার আজকে প্রচুর কাজের চাপ আছে। তো চলো তোমাদেরকে আগে জিনিসটা দেখাই, তারপরে বাকি কথাগুলো বলছি।
তো সবার আগে আমি বাড়ির থেকে বেরিয়ে গেছি, মানে আমি বাইরের ফ্রন্টটা তোমাদেরকে দেখাচ্ছি। তো আমাদের বাড়িতে আসতেই আমাদের মানে সাইডে যে বড় করে পাঁচিলটা আছে, তো তোমাদেরকে আগে সেটা দেখিয়ে নিই। আর তার সামনে দেখতেই পাচ্ছ যে কত জঙ্গল হয়ে রয়েছে। তো এই জায়গাটাতে আজকে কাজ হবে। তো কিভাবে করবে, কেন করবে, সেটা তোমাদেরকে আমি বিস্তারিত পুরোটাই বলতে পারো যে আমি সামনে থেকে ফেস টু ফেস তোমাদেরকে বলবো। আর এই জায়গাটা যে তোমরা দেখছো, একটু ভালো করে লক্ষ্য করে দেখে রাখো যে মানে জায়গাটা যে আছে, তো পাঁচিলের সামনে যতটুকু জায়গা আছে রাস্তা ছাড়া, তো সেটুকু জায়গা হচ্ছে আমাদের, মানে আমরা পাঁচিলের বাইরে এই জায়গাটাতে নিজেরা কাজ করতেই পারি, এটা আমরা ছেড়ে পাঁচিলটা করেছি। আর বাকি যে রাস্তার দিকটা সেটা বুঝতেই পারছো, একদম আমাদের এই যে গেটের সাথে এখান থেকে রাস্তাটা স্টার্ট হয়েছে। আর এই যে ড্রেনটা যখন কেটেছিল তখন কিছুটা আমাদের বাড়ির সামনে থেকে কেটেছিল। আর এই দিক দিয়ে আমরা যাতায়াত করি, আমাদের মেন রাস্তা হচ্ছে এই সামনেরটা। তো এই পাঁচিলের পোর্শনটা তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো পাঁচিলের এখানটায় কাজ হবে, আর কিভাবে হবে সবটাই তোমরা ভিডিওতে দেখতে পারবে। আর এই যে পাঁচিলটা দেখতে পাচ্ছ, তো আমাদের দুটো পরি মানে আশেপাশে প্রতিবেশীদের পাঁচিলের মাঝখানে সামান্য একটুখানি জায়গা আছে। আর ওই জায়গাটা কেন রাখা হয়েছে সেটা তোমরা যারা পুরনো ভিডিও দেখেছো তারা জানো, ওটাও একটা ঝামেলার বিষয়। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের বাড়ির মেন গেট, তোমাদেরকে আজকে অনেক দিন পর দেখালাম। আর পাঁচিলে জল পড়াতে দেখতেই পাচ্ছ খুব সবুজ হয়ে গেছে। পাঁচিলটাতে প্লাস্টার না করাতে পারলে পাঁচিলটা এমনিতেও খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার চান্স।
তো তারপরে দেখো কাকুরা এসে কিন্তু জায়গাটাকে বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছে, ঘাস টাসগুলো সব কোদাল দিয়ে কেটে দিয়েছে। এবার এখানে সিমেন্ট বালি মাখানো হচ্ছে, আর ইট নিয়ে এসছে, সিমেন্ট বালি নিয়ে এসছে মিস্ত্রি কাকুই, আমাকে কোনো কিছু আনার জন্য বলতে হয়নি। এইবার জিনিসের যা দাম হবে সেই জিনিসের দামটা আমাকে দিতে হবে, আর মিস্ত্রি কাকুদের কাজের পয়সাটা দিতে হবে, মানে একটা লেবার আর একটা মিস্ত্রির টাকাটা দিতে হবে। তো কাকু আমাকে ভালো করে বুঝিয়ে দিচ্ছে যে টোটাল পাঁচটা ইটের হাইট করবে। তো আমি বললাম হ্যাঁ, পাঁচটা ইটের হাইট যথেষ্ট, ওর থেকে বেশি বাড়ানোর দরকার নেই, কারণ এটা একটা টেম্পোরারি করা হচ্ছে, পার্মানেন্ট নয়, ভবিষ্যতে এই জিনিসটা থাকবে না, এখন করা হচ্ছে এমার্জেন্সি। তো সেটা তোমরা জানতে পারবে, তোমাদেরকে বলবো। তো এটার পেছনে অনেক বড় একটা কারণ আছে যেটা তোমাদের সাথে না শেয়ার করলে নয়। আর এইখানে দেখতেই পাচ্ছ মোটামুটি কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে, আর পাঁচিলটা কিন্তু তোলা হয়েও গেছে কিছুটা। তো আমি পাকে পাকে এসে একটু ভিডিও করে দিচ্ছি। তার পাকে মানে কাকুদেরকে চা করে দিয়েছি, শুভকে টিফিন বানিয়ে দিয়েছি, শুভ স্কুলে গেল, পুচকুসোনা স্কুলে যায়নি, পুচকুসোনা বাড়িতেই আছে। আজকে আর ওর স্কুল যেতে একদমই ইচ্ছে ছিল না, আর এখন ছুটি পড়ে গেছে বলতে গেলে এক প্রকার, সামনে পুজো, তো আর যেতে চাইছে না, আমিও জোর করে পাঠাইনি। তো এখানে যা মালপত্র আনা হয়েছে সব একটু হিসাব করে আনা হয়েছে, আর এতেই হয়ে যাবে। তবে পরে আবার কিছু ইট লেগেছিল, কিছু ইট আনতে যেতে হয়েছিল, ইটটা কম পড়েছিল। তো এখানে তোমরা দেখে বুঝতেই পারছো পাঁচিল কিন্তু পুরো কমপ্লিট, পাঁচটা ইট বসিয়ে কোনো গর্ত টর্ত কিছু করা হয়নি। তার উপরে ওপরটাকে বেশ মানে ঢেউ খেলানোর মতন করে দু সাইড দিয়ে উঁচু করে দেওয়া হয়েছে, যাতে এখানে কেউ বসতে না পারে বা এই জায়গাটাতে কিছু করতে না পারে। আর এই যে ভেতরে যে জায়গাটা দেখছো, এটাতে কিন্তু বেশ অনেকটা জায়গা আছে। আমার ইচ্ছা আছে এই ভেতরটাতে মাটি ফেলে কিছু গাছ লাগিয়ে দেওয়ার, এখন দেখা যাক, সবে আজকে হয়েছে কাজটা। তো এটা হওয়ার পরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এই জিনিসটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, কিন্তু এর পেছনে অকারণে খরচা করা বা কেন খরচা করলাম সবটাই তোমাদেরকে আমি বলবো। তো এখন তো আমাকে বেরোতে হবে, একটু কাজ আছে, তোমাদেরকে আগেও বলেছি মিউনিসিপ্যালিটিতে যেতে হবে। প্রত্যেকটা মানুষ আমার উপরে ভরসা করে রয়েছে, তো তাদের কাজটা সেরে নিয়ে এসে তোমাদেরকে আমি ডিটেলসে বলবো। আর যেটুকু সিমেন্ট বালি বেঁচেছিল কাকুরা কিন্তু গেটের সামনে জায়গাটাকে ভরাট করে দিয়েছে। আর আমি এখন বেরোবো বলে রাস্তার দিকে বেরিয়ে এসেছি, ভিডিওটা করে দিলাম, তোমরা একটু দেখো, দেখে বলো কেমন হয়েছে। আর পুচকুসোনাকে নিয়ে বেরোবো, বাবার বাড়িতে ওকে রেখে দিয়ে তারপরে আমি যাব।
শুভ বিকেল বন্ধুরা। তো এখন বাজে চারটে দুই, আর আমি সেই বেরিয়েছিলাম সাড়ে দশটার সময়, আর সাড়ে তিনটের সময় বাড়ি এসেছি, মানে আধ ঘন্টা হয়েছে আমি জাস্ট বাড়ি এসেছি। তো আমি তো আজকে জানতাম যে শুভ আসবে সাড়ে তিনটেতে, আর পুচকুসোনা স্কুলে যায়নি, পুচকুসোনাকে বাবার বাড়িতে দিয়ে তারপর আমি গেছিলাম, তোমাদেরকে যেমনটা বলেছি। তো দেড়টার মধ্যে দেখছি, মানে আমি যেখানে গেছিলাম পৌরসভাতে, তো শুভদের বাসটা ক্রস করে ওদিকে কাটোয়ার দিকে যাচ্ছে। তো আমার তখন হঠাৎ করে মনে পড়লো যে এই বাসটাতেই তো শুভ যাতায়াত করে, তাহলে ওরা কি দেড়টার মধ্যে বাড়ি চলে এলো? তো আমি আবার ফোন করলাম সামনের বাড়ির দিদিটাকে, তো বললো যে হ্যাঁ শুভ চলে এসেছে।
তো শুভর সাথে একটু কথা বলিয়ে দিল, তো তখন বুঝতে পারলাম যে শুভদের কাছে তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে। তো একা বাড়িতে কি করবে। তারপরে আজকে বোনের মেয়েটাও আমাদের বাড়িতে এসেছিলো শুভর সাথে, কারণ ওরা একসাথে পড়ে, আর আমার বাবার বাড়ি ওদিকে রাস্তাটা খারাপ বলে বাসটা ঘুরিয়ে নিয়ে এসেছে, তো আমাদের এখানেই নেমেছে। তো আমি ওদেরকে বললাম যে আমি এখন বাড়ি নেই, আর খাবারও সত্যি কথা বলতে পুরোটা কমপ্লিট করে আমি যেতে পারিনি। সকালের দিকে বাড়ির বাইরে কাজ চলছিল, তারপরে আরও সব খিচিবিচি ছিল, আমি সম্পূর্ণ রান্নাটা করতে পারিনি। আর আমি জানি সাড়ে দশটাতে যাব, আমি মোটামুটি একটা থেকে দেড়টা কিংবা দুটোর মধ্যে চলে আসবো। তো সেই জায়গায় তিনটে বেজে যাচ্ছে, তবু আমি আসতে পারছি না। তো শুভকে আমি বললাম তাহলে তুই এই বাড়িতে বসে থেকে সময় নষ্ট করিস না, তো তুই দিদুন বাড়িতে চলে যা, ওখানে গিয়ে দুজনে মিলে স্নান করে ফ্রেশ হয়ে নেগা, আমার আসার কোনো ঠিক নেই, তো ওখানেই কিছু খাওয়া দাওয়া করে নিবি। কারণ প্রত্যেক সময়ই মানে যখনই আমাদের একটু সমস্যা হয় তখনই বাবার বাড়িতেই আমাদের খাওয়া দাওয়াটা হয়, আর পুচকুসোনা তো সকাল থেকে ওখানে গিয়েই রয়েছে। তো যাই হোক শুভ চলে গেছে, একটু নিশ্চিন্ত হওয়া গেল। তারপরে আমি এই সবে সাড়ে তিনটের সময় আসলাম। তো এখন এমন সময় না, পুজোর সময় ব্যাংক বলো বা কোনো দোকানপাট বলো বা কোনো অফিস বলো, সব জায়গাতে টাকা পয়সার খুব চাপ আর লোকের প্রচুর ভিড়। ওখানে মানে হাতে গুনে সময় নিয়ে গেলে হবে না, সময়টা অনেক বেশিই লাগবে, আর কতক্ষণ লাগবে সেটা আমরা কেউ ধারণাই করতে পারবো না। তো আমি তো একটা দুটো পর্যন্ত ভেবেছিলাম, সে জায়গায় আমার সাড়ে তিনটে বেজে গেল। তো আমার কাজটা হয়েই যেত, কিন্তু মাঝখানে আরও একটা গ্রুপ ছিল যাদের লোনের একটু সমস্যা চলছিল, তো সেইগুলোকে বার মানে ক্লিয়ার করে বার করতে গিয়ে তখন টাইমটা বেশি লেগে গেল। তো যাই হোক কাজ মিটে গেছে। এতগুলো মানুষ আজকে কতগুলো দিন ধরে আমাকে বারবার করে ফোন করছে, বাড়িতে আসছে, আমাকে খালি রিকোয়েস্ট করছে যে তুমি যেভাবে হোক পুজোর আগে কাজটা করে দাও, পুজোর আগে কাজটা করে দাও। শুনতে সত্যি খুবই খারাপ লাগে যে ওরা আমাকে বারবার করে বলছে। আর মানুষ যখন দেখবে একটা খারাপ পরিস্থিতির মধ্যে পড়ে বা যাদের এইসব টাকা পয়সার বিষয় যখন খুব চাপ থাকে তখনই কিন্তু তারা রিকোয়েস্ট করে, না হলে তাদের আরও একটা মাস পরে নিলে কোনো অসুবিধা নেই। আর মাঝখানে এখন পুজোটা পড়ে গেছে, মানে কাল থেকে সব সরকারি অফিস টফিস ব্যাংক ট্যাঙ্ক সব বন্ধ পুজোর দিনগুলো, একবারে লক্ষ্মী পুজোর পরের দিন বাদ দিয়ে তারপরের দিন সব কিছু খুলবে, তার মানে এখন পুজোর মধ্যে আর কিছু হবে না। তো আমি দেখলাম শেষের দিন, আজকের দিনটা একটা রিস্ক নিয়ে দেখি যদি হয়ে যায়, সারাটা দিন সময় দেওয়ার পরেও যদি হয়ে যায়। কতগুলো মানুষ আমার উপরে ভরসা করে রয়েছে, বারবার করে বলছে। কালকেও দুজন বাড়িতে এসেছে, তার আগের দিনও এসেছে, ফোন করছে, আজকে সকালেও ফোন করেছে। তা আমি বললাম তোমরা চিন্তা করো না, আমি যতটা পারবো চেষ্টা করব, যদি ব্যাংকের দিক দিয়ে বা অফিসের দিক দিয়ে কোনো সমস্যা না থাকে। তো দুদিন ধরে তো খাতাপত্রতে যা লেখালেখি ছিল সব কিছু কমপ্লিট করেছিলাম, তবুও সাড়ে দশটাতে গিয়ে আমি মানে পুরো বেলাটাই বলতে পারো এক প্রকার ওখানে কাটিয়ে দিয়ে চলে আসলাম। যেমন ব্যাংকে ভিড় সেরকম আমাদের মিউনিসিপ্যালিটিতেও ভিড়। তো যাই হোক কাজটা হয়েছে, আমি নিশ্চিন্ত হতে পেরেছি, কারণ এর মধ্যে আমার কিছুই নেই, ঠিক আছে। সত্যি কথা বলতে আমার বছরের শেষে আর কিছুই থাকে না, কিন্তু যতটুকু পাই তাতে আমি সন্তুষ্ট, কারণ সারাটা বছর পর কেউ দেখবে তোমাকে পাঁচশো টাকাও দেবে না ফ্রিতে। সেখানে আমি এই কাজটা করছি, লেখাপড়ি করছি, টাকা পয়সা জমা করছি বলে আজকে বছরের শেষে কিছু একটা সামান্য একটা অ্যামাউন্ট পাই, যেটা থেকে আমার ছেলে মেয়েগুলোর জন্য আমি পুজোর সময় কিছু কিনে দিতে পারি। মানে বলতে পারি যে আমি নিজের রোজগারে কিছু কিনে দিতে পেরেছি। তোমরা দেখবে আমার আগের ভিডিওগুলো, তাতেও তাই আমি যতটুকু রোজগার করেছি ওদেরকে সেটুকু দিয়েই আমি পুজোর সময় কিছু কিনে দিয়েছি। এর আগেও পুচকুসোনাকে আমি জুতো কিনে দিয়েছিলাম। তো এইবার তো যাই হোক ফাইন্যান্সে যে টাকাটা রেখেছিলাম সেটা দিয়ে পুচকুসোনার দুটো জুতো হয়ে গেছে, তারপরে আরও কিছু স্কুলের পড়াশোনার জিনিস হয়ে গেছে। আর শুভকে আমি টাকা দিয়ে দিয়েছিলাম, শুভ যেহেতু বলেছে ওর কিছু লাগবে না। তো এইবার আমি যে টাকাটা পেয়েছি সেটা তোমাদেরকে আমি বলবো, খাতাতে হিসাব করা আছে, এখন আমি দেখিনি যে এই বছরে আমি সারা বছর পর কত টাকা পেলাম। এই খাতাপত্র সেরে পেন, তারপরে যাতায়াত সব কিছু মিলিয়ে আমাকে টাকাটা ধরে দেয়। আর এতগুলো মানুষের মানে আজকে যে কাজটা কমপ্লিট হয়েছে, সত্যি কথা বলতে আমি এর মধ্যে থেকে মানে একটা টাকাও কোনো আমার লাভ হবে না বা আমি কিছুই পাবো না, কিন্তু এই মানুষগুলো যে সময় মতন তাদের টাকাগুলো পাচ্ছে হাতে, ঋণটা তারাই দেবে, লোন নিয়েছে আসলটাও দেবে, সুদটাও দেবে, সম্পূর্ণটাই তারা দেবে। কিন্তু এই যে আমি তুলে দিতে পারছি বছর বছর, মানে আমাদের যে গোষ্ঠীর বইটা বলতে পারো এক প্রকার পুরো ডুবে গেছিলো, কেউ লোন চাইলেও লোন নিতে পারতো না বা কোনো ফ্যাসিলিটিও এর মধ্যে পাচ্ছিল না ঠিকঠাক। কারণ আমার আগে যে এই বইটা সামলাচ্ছিল, যে লেখাপড়ি করছিল, উনি মানে এখন বয়স হয়ে যাওয়ার কারণে চোখে কম দেখে, তারপরে সব কিছু মনে রাখতে পারে না, তারপরে এই যে অফিসে গিয়ে সঙ্গে সঙ্গে হাতের স্পিডে লেখা, তারপর কোন জিনিসটা কখন বলছে সঙ্গে সঙ্গে শুনে সেটাকে বসানো, হিসাব টিসাব করাগুলো ওনার এখন বয়সের কারণে একটু সমস্যা দাঁড়াচ্ছিল, যার জন্য প্রায় দুটো তিনটে বছর ধরে বলতে পারো বইটা ঠিকঠাক চলছিল না। তো যাই হোক, এখন আমি তিন বছর চার বছর হতে চললো বইটা সামলাচ্ছি। তো আমার দলের যারা আছে সবাই খুব খুশি যে তারা বছর বছর লোনগুলো পাচ্ছে আর খুব ভালোভাবে তারা মানে একটা সুদের টাকাও তুলতে পারছে, বইয়ে টাকা রাখছে, সুদের টাকা উঠছে বছরের শেষে। তো এখন তারা যে খুশি হচ্ছে বা তারা যে আমাকে একটা আশীর্বাদ করছে যে না, মেয়েটা আজকে আমাদের গ্রুপে সব কিছু সামলাচ্ছে বলে আমরা সময় মতন সব পাচ্ছি, মানে এইটাই আমার জন্য অনেক। টাকা পয়সার দরকার নেই, তাদের আশীর্বাদ পাওয়া বা তাদের মুখ থেকে একটা ভালো কথা শোনা, সেটাই আমার কাছে মনে হয় অনেক বড় পাওয়া। তো আমি এখানে তোমাদেরকে দেখাই, দেখো মুখে বলা আর দেখানো দুটোর মধ্যে অনেকটা তফাৎ থাকে, তাই না? তো এই যে এখানে দেখতেই পাচ্ছ, এই একটা পাঁচশোর বান্ডিল, এই একটা পাঁচশোর বান্ডিল, আর এই হচ্ছে একশোর বান্ডিল, আর এর মধ্যে কিছু খুচরো টাকা, কারণ আমাদের সুদের টাকা এর মধ্যে আছে। তো তোমাদেরকে আমি লোন অ্যামাউন্টটা এখানে লিখে দিচ্ছি, জোরে বলছি না কারণ আশেপাশে বুঝতেই পারছো লোকজন আছে। আমি তারপরে ফ্যানও চালিয়ে আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর এই টাকাটা সম্পূর্ণটা আধ ঘন্টা পর এখন সবার বাড়িতে চলে যাবে। মানে আমার দলে যতগুলো মেম্বার আছে আমি এক জায়গাতে বসি আর সবার টাকা হিসাব করে তাদেরকে দিয়ে দিই। সামনের মাস থেকে তারা আবার আসল সুদ নিয়ে আমাকে আবার দিতে থাকবে। তো দশ মাসের জন্য এই টাকাটা এখন সবাই ভাগযোগ করে নিয়ে আবার ব্যাংককে ফেরত দেবে। এর মধ্যে আমার কিচ্ছু নেই, আমার বইয়ে যেটুকু টাকা আছে তার সুদটা আমি পাবো, আর সারাটা বছর কাজ করার পরে আমাকে যেটুকু টাকা আমাকে দিচ্ছে গোষ্ঠী, আমি সেই টাকাটুকু পাবো, ঠিক আছে। আর হ্যাঁ, এবার তোমাদেরকে আমি একটা কথা বলি যে এইবার আমি পাঁচ হাজার টাকা লোন নিয়েছি। এবার তোমরা বলবে দিদিভাই তুমি তো রোজগার করো না, তাহলে পাঁচ হাজার টাকা লোন নিয়েছো। তো দেখো, এটা আমাদের যেই স্বনির্ভর গোষ্ঠীর যে লোনটা, সেটা তোমার এক পার্সেন্ট হারে সুদ নেয়। আর যদি পাঁচ হাজার টাকার লোন নিই তাহলে মাসে আমাকে পাঁচশো টাকা করে আসল টাকাটা দিতে হবে, দশ মাসে পাঁচ হাজার টাকা কমপ্লিট হয়ে যাচ্ছে, আর পঞ্চাশ টাকার থেকে আমাকে সুদ দিতে হবে। তো সেখান থেকে আবার বলতে পারো পাঁচ টাকা পাঁচ টাকা করে করে কম হতে হতে যাবে, সেটা টাকার উপরে সুদটা কম হতে হতে যায়। দশ হাজারে দশ টাকা কম হয়, পাঁচ হাজারে পাঁচ টাকা কম হয়, কুড়ি হাজারে কুড়ি টাকা কম হয়, চল্লিশ হাজারে চল্লিশ টাকা কম হয়। তো এইভাবে কম হতে হতে যায়। এইবার আমি যেহেতু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এক টাকাও রাখতে পারি না, তো সেহেতু আমি ভাবলাম যে এই টাকাটা নিই, টাকাটাকে নিয়ে আমার বিশেষ একটা কাজে লাগাতে হবে। কারণ তোমাদেরকে আগের দিনও বলেছি যে শুভর স্কুল থেকে ফোন আসছে, আর শুভদের স্কুলে এই বছরে শুভর আট হাজার টাকা বাকি আছে। এবার ওই টাকাটা কিভাবে দেবো, বেশ কিছুদিন ধরে স্কুল থেকে ফোন আসছে, তাও দু মাসের টাইম নেওয়া হয়েছে। এবার দু মাস পর তো আমি আর লোনটা পাবো না, আবার সেই দশ মাস অপেক্ষা করতে হবে, তারপরে গিয়ে একটা নতুন লোন উঠবে। তো সেই জন্য আমি ভাবলাম যে পাঁচ হাজার টাকাটা লোনটা নিয়ে রাখি, লক্ষ্মীর ভাণ্ডার থেকে যেই টাকাটা আসছে সেখান থেকে পাঁচশো টাকা করে মাসে মাসে আমি দিয়ে দেবো, আর পঞ্চাশ টাকা একশো মানে পঞ্চাশ টাকা থেকে সুদটা স্টার্ট হবে, তারপরে আস্তে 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 কমতে কমতে যাবে, দশ মাসে টাকাটাও শোধ হয়ে যাবে। আর যদি দু মাস পরে শুভর জন্য স্কুলে পয়সাটা ভরতে হয়, যেহেতু আমরা দু মাসের টাইম নিয়েছি, তাহলে এই টাকাটার মধ্যে আর কিছু টাকা ভরলেই শুভর জন্য স্কুলে দিতে পারবো। তো সেই জন্যই আমার টাকাটা নেওয়া। আর টাকাটা নেওয়ার সাথে সাথেই আমি অ্যাকাউন্টে রেখে এসেছি, কারণ অ্যাকাউন্ট আর পোস্ট অফিস আমাদের পাশাপাশি, বাড়িতে আনাটা বেকার, তো সেখানে আমি রেখে দিয়ে এসেছি। তার জন্য অনেকটা সময় লেগে গেল, কারণ সব জায়গাতেই একটু একটু করে সময় লাগছে, কারণ প্রচুর ভিড়, প্রচুর পরিমাণে ভিড় সব জায়গাতে। আর এবার তো গেল এই বিষয়টা, যেটা নিয়ে আজকে তিন দিন ধরে আমার দিন রাত এক হয়ে গেছে, আর বারবার করে আমাকে অফিসে যেতে হয়েছে। তাও আমার গাড়িটা ছিল বলে আজকে অনেকটা হেল্প হয়েছে, নাহলে ওই সাইকেল চালিয়ে প্যাডেল করে যাওয়া আসা খুব কষ্টকর। আমি এতগুলো বছর ধরে এখানে রয়েছি, তো সাইকেল চালিয়ে কাজ করেছি, খুব কষ্ট হয়, মানে শরীর আর শরীর থাকে না। তো গাড়িটা হওয়াতে সত্যি খুব ভালো হয়েছে, কারণ মাঝে মাঝে ভাবি যে জিনিসগুলো বন্ধক দিয়েছি, আমি আমার সব জিনিস বন্ধক দিয়ে দিয়েছি গাড়িটা কেনার জন্য, আর তার সুদ গুনছি, প্রত্যেক মাসে সুদ গুনছি, সুদের টাকাটা দিয়ে দিই। তো এখন জিনিসটা কবে ছাড়াতে পারবো জানি না, কিন্তু জিনিসের জায়গায় আমি এখন একটা জিনিস কিনেছি, সেটাকে আমরা ব্যবহার করতে পারছি, আমাদের অসময়ে কাজে আসছে। তাই জন্য আমি মনে করি যে ওই সোনা দানা ঘরে জমিয়ে রেখে তারপরে কষ্ট করবো দিনের পর দিন, তার থেকে ভালো যে একটা ব্যবহার করার মতন জিনিস নিই। তার সোনাটা বন্ধক আছে, ঠিক আছে, আমাকে তো ছাড়াতে হবে অনেকগুলো অ্যামাউন্ট, কিন্তু সেটাও হয়তো হয়ে যাবে, একটা টাইম অবশ্যই ছাড়িয়ে নেব, একটু কষ্ট হবে কিন্তু ছাড়িয়ে নেব। তো গাড়িটা আছে বলে আমার অনেকটা হেল্প হয়েছে, তিন দিন ধরে গেছি এসেছি, সময়ও অনেকটা আমার কম লেগেছে, নয়তো এখন হয়তো আমি পাঁচটা ছটার দিকে বাড়ি আসতাম, এমন অবস্থা। তো যাই হোক, এই বিষয়টা গেল। এবার তোমাদেরকে আমি বলি যে বাড়ির বাইরে পাঁচিলটা কেন তোলা হয়েছে।
তো আমি মিনিমাম এখানে চার বছর প্লাস হয়ে গেছে এসেছি। তো যখন থেকে এখানে এসেছি সত্যি কথা বলতে আমাদের বাড়ির সামনেই যে লোকগুলো থাকে এতটাই জঘন্য, এতটাই জঘন্য, মানে স্বামী স্ত্রী যারা বাড়ির গার্জেন এতটাই জঘন্য, তোমাদেরকে আর কি বলবো। আমি একটা ভিডিও করেছিলাম, তোমরা যারা দেখেছো জানো যে গেটের সামনে এসে পেচ্ছাপ করে, তারপরে ছাগল পোষে, ছাগলের যেই বস্তা টস্তা থাকে সেই পেচ্ছাপের ন্যাকড়াগুলো আমাদের পাঁচিলে মেলে। শুরুর থেকে মানা করলেও শুনতে চায় না, তাও শোনে। এখন ওই জিনিসগুলো বলাতে বন্ধ করেছে, কিন্তু ওই রাত্রিবেলা পাঁচিলের মধ্যে পেচ্ছাপ করা ওই জিনিসটা এখনও বন্ধ হয়নি। কালকে আমার সাথে একটু ঝগড়া হয়েছিল, কারণ ওদের বাড়িতে একটা বড় সেগুন গাছ ছিল, সেটাকে ওরা বিক্রি করেছে। এবার সেগুন গাছের ডালগুলোকে কেটেছে, সামনাসামনি বাড়ি, একটা বাড়ি তো আর নয় যে ওই বাড়ির মানুষটা আমার কেউ হয় বা আমি ওনার কেউ হই, যে হ্যাঁ ওনার বাড়ির জিনিসটা আমার পাঁচিলের মধ্যে রাখো বা আমার বাড়িতে রাখো, আমার কোনো আপত্তি নেই, তেমন নয়। আর পাড়া প্রতিবেশী কেউ হলেও কিছু কিছু জিনিস জিজ্ঞাসা করতে হয় যে তোমার বাড়ির সামনে রাখবো বা তোমার দেয়ালের সাথে রাখবো, সেটা পারমিশন নিতে হয়, কারণ সে একটা জিনিস কষ্ট করে তৈরি করেছে। তো আমার পাঁচিলটার উপরে খুবই অত্যাচার হয়, কোথায় বাঁশের কঞ্চি কেটে নিয়ে আসবে পাঁচিলের মধ্যে রাখবে, তারপরে বাগড়া কেটে নিয়ে আসবে রাস্তায় ছড়িয়ে রাখবে, পাঁচিলে রাখবে। এরকম করতে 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 বলতে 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 এখন ওরা কোনো মতেই শুনছে না। এই কিছুদিন আগে পাশের বাড়ির গেটের সামনে পেচ্ছাপ করেছিল, তখন যখন তারা বলেছে, হাতে নাতে ধরেছে, তখন বলছে করেছি, বেশ করেছি, আবারও করবো। তাহলে এই মানুষগুলো তো কোনোদিনও কথা শুনবে না। এবার দেখো পাঁচিলটা যখন আমি তুলেছি তখন আমি ইউটিউবে ভিডিও করি, সেই ভিডিওগুলোও কিন্তু তোমাদের কাছে আছে, তোমরা চাইলে একটু দেখতে পারো, তাহলে বুঝতে পারবে। অনেক কষ্ট করে পাঁচিলগুলো তুলেছি, তখনও আমার জিনিস যা ছিল সবই এক প্রকার বন্ধক দিয়ে দিয়েছি, পরে ছাড়িয়েছি ঠিকই, কিন্তু তখন তো বন্ধক দিয়ে দিয়েছি। বারবার করে বাড়ির সোনা বন্ধক দিয়ে আমি জিনিসগুলোকে একটু একটু করে তৈরি করছি। আজকে ওই পাঁচিলটা নিচে থেকে নিয়ে ওপর পর্যন্ত প্রচুর খরচা করতে হয়েছে। এবার সেই পাঁচিলটাকে ওরা যদি এইভাবে নষ্ট করে দেয় তাহলে আমি দ্বিতীয়বার কি করে করব। এত কষ্টের পয়সা দিয়ে জিনিস করা, আর অন্যজনের জিনিস নষ্ট করার আগে আমরা তো একবার তো ভাববো যে কেন তার বাড়ির সামনে গিয়ে অত্যাচার করবো বা তার জিনিসের উপর অত্যাচার করবো। তো সেগুলো ভাবাভাবির কোনো দরকার নেই। কালকে যারা গাছ কেটেছে ধূপ ধাপ করে আমার পাঁচিলটার মধ্যে সেই বড় বড় ডালগুলোকে নামিয়েছে, ঠিক আছে। তারপরে আমি যখন বলেছি সরিয়ে দিয়েছি, কিন্তু সেইটা নিয়ে বিকালবেলা আবার অনেক কথা হয়েছে, তখন আমি সব কিছুই বলেছি যে তোমরা যদি এরকম করতে থাকো তাহলে আমাকে কোনো অ্যাকশন নিতে হবে। তো এরপরে পরবর্তীতে আমি কিছু একটা অ্যাকশন নেওয়ার কথা ভাবছি, তোমরাও সেটা দেখতে পারবে। তবে আমি এখন দেখতে চাই যে কিছুদিন কি করে, কারণ আমার যে পেছনে যে পাঁচিলটা, মেন যে বাড়ির যে পাঁচিলটা, পার্টিশনটা, সেটা তো অনেক টাকা পয়সা খরচা করে তো পাঁচিলটা আমরা তুলেছি। এবার সেটাকে বাঁচানোর কারণে আমি কালকে ভাবলাম যে কি এমন করা যায় যাতে সামনে সাপোর্ট দিয়ে দিই আর আমার পাঁচিলটার উপরে বেশি চাপ না পড়ে। তো তখন মাথাতে একটা জিনিসই আসলো যে আমাদের পাঁচিলের সামনের দিকে কিছুটা জায়গা ছাড়া আছে, যেহেতু আমরা প্লাস্টার করব, তারপরে পাঁচিলের পাশে জায়গা ছাড়তেই হবে যেহেতু সরকারি রাস্তা আছে। তো মিস্ত্রি কাকুকে কালকে আমি ফোন করেছিলাম, তো কাকু আসলো বিকালবেলাতে। বিকালবেলাতে আসার পরে এটাই সিদ্ধান্ত নিলাম যে ওই জায়গাটাকে একটু চৌকোনা করে ঘিরে দিই। কাকু বলেছিল ঢাল করে দিতে, যাতে জল টল পড়লে পরে পাঁচিলের গা দিয়ে বেয়ে চলে আসে, কিন্তু তাতে আমার পাঁচিলটা সেফ থাকবে না, তাতেও সেফ থাকবে না, কারণ পাঁচিলের সাথেই ঢালটা নামানো হবে। তো আমি বললাম যে না, ওটা করতে গেলে অনেক খরচার ব্যাপার আছে, ইট বালি সিমেন্টও অনেকটা লাগবে, আর দ্বিতীয় কথা তাতেও আমার পাঁচিলটা সেফ থাকবে না। তাহলে একটা কাজ করো, পাঁচিলের সামনে যে জায়গাটুকু আছে সেটাকে চৌকোনা করে ঘিরে দাও, তাহলে তো পাঁচিলটা দূরে হয়ে যাচ্ছে, সামনের পার্টিশনটা যেটাতে এখন আমি অল্প সামান্য খরচা করছি সেটা আলাদা থাকবে। তো কাকু বললো হ্যাঁ সেটাও করতে পারো। আবার পরবর্তীতে যে গর্তটা আছে তোমাদেরকে দেখালাম, ওই গর্তটাতে তুমি যদি পারো অল্প অল্প করে মাটি ভরে সেখানে তুমি গাছও লাগিয়ে দিতে পারো, তাহলেও তোমার পেছনে পাঁচিলটা ভালো থাকবে, কিছু অল্প ছোট ছোট গাছ টাছগুলো লাগাতে পারো। তো আমি বললাম হ্যাঁ তাই হবে তাহলে। দিয়ে কালকে হিসাব নিলাম কাকুর কাছে, তো বললো মোটামুটি মিস্ত্রির মজুরি আর জিনিসপত্র নিয়ে সাড়ে তিন হাজার টাকার মতন খরচা হবে। এবার দেখো সাড়ে তিন হাজার টাকাটা এখন আমাদের কাছে এই মুহূর্তে অনেক বড় একটা অ্যামাউন্ট, কিন্তু তবুও দেখলাম যে বড় জিনিসটা, বড় খরচা করা জিনিসটা যদি আজকে কিছু হয় তার থেকে সাড়ে তিন হাজার টাকাটা মনে হয় যেন এমন কিছু নয়। কারণ এখন যদি না করি দিনের পর দিন এরকম ওদের অত্যাচার বাড়ছে। কালকে রাত্রিবেলাও ওরা আমাদের দেয়ালে পেচ্ছাপ করেছে, আমাদের পাঁচিলে পেচ্ছাপ করেছে। কদিন তো আমাদের পোলের লাইটটা ঠিকই ছিল না, এক মাস হয়ে গেল। আজকে সকালে পোলের লাইটটাও ঠিক করে দিয়ে গেছে, যার কারণে এখন থেকে আবার আমরা লক্ষ্য রাখতে পারবো, সবার চোখে পড়বে। হয়তো অনেক রাতে এইসব কাণ্ডগুলো করবে, সন্ধ্যে সন্ধ্যে তো করতে পারবে না। কালকে সন্ধ্যেবেলাতেও করেছে, রাত্রি মনে হয় সাড়ে এগারোটা বারোটার দিকেও করেছে, আমাকে পাশের লোকগুলো বললো। তো যাই হোক, আমি তো হাতে নাতে ধরতে পারিনি, আর এরা তো অস্বীকার করে দেয় হাতে নাতে ধরলেও। তো যাই হোক, তো সেই কারণে আমি ভাবলাম যে না, এবার কিছু একটা অ্যাকশন নিতে হবে। তো পাঁচিলের সামনে তোমরা দেখলেই যে ঘেরাও করেছি নিজেদের জায়গার মধ্যেই, এবার খরচা হয়েছে ঠিকই। এবার কিছুদিন আমি দেখব, কিছুদিন দেখব, ফলো করব, রাতে আমাকে হয়তো কিছু টাইম পর্যন্ত জাগতে হবে, আমি দেখব, লক্ষ্য করব, তারপরে আমি মিউনিসিপ্যালিটিতে গিয়ে কমপ্লেন করব। আর দ্বিতীয় কথা, আরেকটা জিনিসের জন্য ভাবছি, কম খরচার মধ্যে আরেকটা জিনিসের জন্য ভাবছি। তো শুভ আর আমি আজকে সকালেই সিদ্ধান্তটা নিলাম যে না, এরকম চলবে না, এদেরকে হাতে নাতে ধরতে হবে, আর ধরতে গেলে পরে একটা অন্যরকমভাবে অ্যাকশন নিতে হবে। তো সেটাই করব, আমাদের ইচ্ছা আছে, যদি এরা পরবর্তীতে কথা না শোনে তাহলে তো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তোমাদেরকে বলেই দিলাম যে ওই পাঁচিলের সামনে ওই জায়গাটুকু অকারণে খরচা করে আমাদের কেন এটা করতে হলো তোমরা তো এখন বুঝতে পারছো। তো তোমরা একটু কমেন্ট করে জানিও যে আমি কি কিছু ভুল করেছি, কারণ আমার মনে হয় না, কারণ খুব কষ্ট করে আজকে জিনিসগুলো করছি, আর সেই জায়গায় দাঁড়িয়ে আশেপাশের লোকরা যদি হিংসা করে আমার সেই জিনিসটাকে নষ্ট করে দেয়, তাহলে তারা হিংসা করে যাতে ধ্বংস করে দেবে, আমার জিনিসটা নষ্ট করে দেবে, তো নষ্ট তো আমার হবে, তাই না? আর এই মুহূর্তে আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে যে কত চাপের মধ্যে আছি আর কতটা কষ্টের মধ্যে আছি বা কতটা টেনশনের মধ্যে রয়েছি যে কাউকে কিছু বোঝাতে পারবো না। শুধু এখন চেষ্টা করছি যে এই প্রবলেমগুলো থেকে কি করে বেরোবো, তার মধ্যে আরও একটা করে প্রবলেম চলে আসছে।
তো যাই হোক, ভগবান যখন সমস্যাগুলো দেয়, সমস্যাগুলো থেকে আমাদেরকে বেরও করে, এমন নয় যে বের করবে না, বের করবে, কিন্তু আস্তে আস্তে বের করবে, আমাদেরকে ধৈর্য রাখতে হবে। তো যাই হোক, এখন কয়েকদিন ধরে যেহেতু স্কুল থেকে ফোন আসছে যে টাকাটা ভরুন টাকাটা ভরুন, আর শুভকে যখন বলি তখন শুভর মুখটা একটু ছোট হয়ে যায়, যতই হোক পড়াশোনাতে ভালো, এবার ওরও একটা টেনশন হচ্ছে যে টাকাটা কবে ভরবে, বা টাকার জন্য বারবার স্কুল থেকে ফোন করছে, শুনতেও ভালো লাগছে না। তো ভাবলাম যে না, পাঁচ হাজার টাকাটা নিয়ে নিই, তারপরে ওটা অ্যাকাউন্টেই থাক, এখন যখন দরকার পড়বে তখন ওটার মধ্যে ভরে দিয়ে বাকি টাকাটা তারপরে স্কুলে জমা করে দেবো। তো ওই জন্যই আমার লোনটা নেওয়া। আমি জানি যে মানে দশ মাসের মধ্যে ভালোভাবে শোধ হয়ে যাবে, কারণ লক্ষ্মীর ভাণ্ডারে হাজার টাকা পাই, পাঁচশো টাকা ওখানে চলে যাবে, আর পাঁচশো টাকা যা থাকে সে তো আমার সংসারে লেগেই যায়, খুচকাচ অনেক কিছু লাগে যেগুলো হিসাবের বাইরে। তো এই হলো এখন ব্যাপার। তো আমার এই কটা দিন ধরে খুব সব মানে টেনশন চলছিল সব রকমভাবে, আর মানুষগুলোরও দায়িত্ব নিয়েছি, তো সেগুলোর থেকে তাদেরকেও তো মুক্ত করতে হবে, তারা আমার উপরে ভরসা করে রয়েছে। সারাটা বছর পরেই একটা টাইম থাকে যখন আমার কাছে বারবার করে আসে, বারবার করে রিকোয়েস্ট করে যে তুমি প্লিজ লোনটার ব্যবস্থা করে দাও, আমাদেরকে পুজোর আগে টাকাটার ব্যবস্থা করে দাও। কিছু মানুষ এই টাকাগুলো নিয়ে যে ছেলে মেয়ে জামা কাপড় কিনবে, তারপরে হয়তো নিজেরা কোনো একটা কাজে লাগাবে, কিন্তু যদি না তুলে দিতে পারি পরে আর তাদের দরকারও থাকে না, আর তাদের মানে আমার প্রতি একটা বিশ্বাস চলে যায় যে হয়তো কাজটা ঠিক করে করেনি বা আমাদেরকে তুলে দিল না, চাইলেও তুলে দিতে পারতো। তো এখনও পর্যন্ত এমনটা হয়নি, আমি প্রত্যেক বছরই পুজোর আগে দিয়ে তুলে দিই। কাল অফিস বন্ধ হয়ে যাবে, একদম লক্ষ্মী পুজোর পরে খুলবে, তোমাদেরকে যেমনটা বললাম। কিন্তু আমি আজকে যতটাই বেলা হোক না কেন তবুও কিন্তু আমি দেখো ওদের মানে প্রয়োজনটাকে মেটাতে পেরেছি, তো এটাই আমার খুব ভালো লাগছে। তো এবার যাবো, ওদেরকে যতটা যা টাকা পয়সা হিসাব হয়েছে খাতার মধ্যে তুলে দিয়েছে, সবই হিসাব করে দিয়ে দেয় অফিস থেকে, আমাদেরকে খালি লিখে নিতে হয়। তো সেরকমই সবাইকে আমি টাকাগুলো বুঝ করে দেবো। তো এখন এই মুহূর্তে আমি এতগুলো টাকার মালকিন, কিন্তু এই যে টাকা এমনই একটা জিনিস আসছে যাচ্ছে, কিছু কিছু টাইম আগে ব্যাংকের কাছে ছিল, এখন আমার কাছে, আধ ঘন্টার মধ্যে এই টাকাগুলো সবার সবার কাছে। তো এই জন্য বলে যে টাকা এমনই জিনিস কারোর কাছে থাকে না, এক জায়গায় স্থায়ীভাবে থাকে না, আজ আমার কাছে তো কাল অন্যজনের কাছে। আর এইগুলো প্রত্যেকটা মানুষের কষ্টের টাকা জানো, এই টাকাগুলো সবাই নেবে, কিন্তু যেই মাস হয়ে যাবে না, কোথাও না কোথাও থেকে ব্যবস্থা করবে, রোজগারের থেকে বা কারোর কাছ থেকে নিয়ে একটু একটু করে জড়ো করে আমাকে আসলটার সাথে সুদ সমেত আমাকে আবার টাইম মতন ফেরত দেবে। তো যতটা আনন্দ ওদের এই টাকাটা নেওয়ার সময় হয়, দেওয়ার সময় অনেকটা কষ্ট হয়। ওই জন্য বুঝি যে টাকা পয়সার ফিলিংসটা কি, যতক্ষণ আছে ততক্ষণ সে রাজা, আর যতক্ষণ তার হাত থেকে বেরিয়ে যাবে তখন সে ফকির, এরকমই ব্যাপার। তো আমি তো সবসময় টাকা পয়সা দিয়ে লেনদেন করি, মানে এরকম হাতে হাতে কাজ করি, তো কিছু মনে হয় না আমার, কারণ এর থেকেও অনেক অনেক টাকা দিয়ে কাজ হয়েছে, বাড়িতে কাজ হয়েছে, তারপরে অনেক সময় অ্যাকাউন্টেও ছিল, মিথ্যে কথা বলবো না, অ্যাকাউন্টেও ছিল। তো ওই জন্য টাকা পয়সাটাকে বেশি গুরুত্ব দিই না, গুরুত্ব দিই মানুষগুলোকে। কিন্তু কিছু মানুষ আছে তারা হয়তো আমাকে গুরুত্ব দেয় না, বা আমার কষ্টটাকে তারা কখনো বোঝেই না।
যতই কষ্ট করি না কেন তারা কখনোই বোঝে না। তারা মানে আমাকে একটা মেশিন বা ব্যবহার করার জিনিস মনে করে রেখে দিয়েছে, যে আমারও যে কষ্ট হয় বা আমিও যে কিভাবে করছি, এসব জিনিসগুলো সবাই ভাবে না। তো চলো, বেশি ইমোশনাল হয়ে যাচ্ছি, খারাপও লাগছে, কষ্ট লাগছে। তো ছেলে মেয়েগুলো ওই বাড়িতে আছে, বলেছি ওদেরকে আমি সন্ধ্যের পরে আনতে যাব, কারণ আজকে বৃহস্পতিবার ছিল। তো মা লক্ষ্মীর ঘট বসিয়ে পুজো করতে পারিনি। আসার পরে আমি দুটো ধূপকাঠি ধরিয়ে দিয়েছিলাম, কারণ স্নান করে যাইনি, এসে স্নান করলাম। আর রান্না তো সেরকম কিছু করিনি, ডাল সেদ্ধ ভাত করেছিলাম আর আলু কেটে রেখে গেছি যে এসে ফটাফট ডালটা সোমবার দেবো আর আলু ভাজবো। তো ওরা দুই ভাই বোন যখন ওখানে খেয়ে নিয়েছে বাবার বাড়িতে, তো ভাবলাম আমি ডাল সেদ্ধ ঘি দিয়ে ভাত খেয়ে নিই। তো আমার এক ফোঁটাও মনে নেই তোমাদের সাথে শেয়ার করতে। এসে কোনো রকম তাড়াতাড়ি স্নানটা করে ঠাকুরকে দুটো ধূপকাঠি দেখিয়ে সুজিকে দই ভাত খেতে দিয়ে আমি সঙ্গে সঙ্গে খেতে বসে পড়েছি। মানে সেকেন্ডের মধ্যে আমার খাওয়া হয়ে গেছে। আর অন্য দিনের তুলনায় খুবই কম খেয়েছি। যখন খুব খিদে থাকে তখন দেখবে যে খাবারটা পেটে যা মানে যেতে চায় না, এরকম হচ্ছে ব্যাপার। তো অল্প করে খেয়েছি, নাহলে আবার নিঃশ্বাস নিতে কষ্ট হবে, পেটে ব্যথা করবে। সারাটা দিন পর যেহেতু খেয়েছি, সকালে সেই সেই ছাতু শরবত খেয়েছিলাম, আর কিছু খাইনি। তো ওইটাই হচ্ছে ব্যাপার। তো চলো এবার আমি এগুলোকে দিয়ে আসি, সবার দায়িত্বের জিনিস যেহেতু। আর তারপরে সন্ধ্যে টন্ধে দিয়ে পুচকুসোনাকে আনতে যাবো, তারপর ওদেরকে নিয়ে আসবো। আসার পরে বাড়িতে টুকটাক টিফিন টিফিন করবো হয়তো কিছু, তারপরে রাতে যা হবে। তো এই ভিডিওটাকে আমি আর বেশি বড় করছি না, কারণ তোমাদের সাথে এখন কথা বলেই আমার কুড়ি মিনিট হয়ে গেল। আর তারপরে সকাল থেকে যেটুকু ভিডিও করেছি তাতে আমার মনে হয় পঁচিশ ছাব্বিশ মিনিটের ভিডিও হয়ে যাবে। তো আজকে প্লিজ তোমরা একটুখানি কষ্ট করে দেখে নিও, তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, কেউ স্কিপ করো না যারা এখনো পর্যন্ত দেখছো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হবে আবার কালকে তোমাদের সাথে নতুন ব্লগে, নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। আর যারা এখনো লাইক করোনি লাইক করে দাও। আর যারা আমাকে অনেক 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 ভালোবাসো তারা সবসময় আমার পাশে থেকো। তোমাদের পাশে থাকাটা আমার কাছে খুবই জরুরি, কারণ সবসময় কতটা ডলার ইউটিউব থেকে পেলাম সেটা আমার কাছে ইম্পর্ট্যান্ট নয়, কিন্তু তোমরা এই যে কমেন্ট করো বা তোমরা আমাকে বোঝো, তারপরে অনেক সময় তোমাদের কিছু জিজ্ঞাসা করলে তোমরা আমাকে উত্তর দাও, তো সেইগুলো আমার কাছে খুবই দরকারি। আর তোমাদের ভালোবাসাটা সবথেকে বেশি দরকারি, কারণ আজকে তিন বছরের চ্যানেল আমার, তোমরা অনেক বন্ধুরা আছো যারা অনেক পুরনো, প্রথম থেকে দেখছো, কখনো কখনো কমেন্ট করো ঠিকই, কিন্তু তোমরা যে শুরুর থেকে আমার পাশে আছো এখনও পর্যন্ত, এটা ভেবেই আমার খুব ভালো লাগে। আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো, এটুকুই চাই, আমি আর কিছু চাই না। তো আবার দেখা হবে তোমাদের সাথে কালকে নেক্সট একটা ব্লগে, নতুন একটা ব্লগে। আশা করছি কালকের থেকে সকাল থেকে বাড়িতে থাকবো, তো তোমাদের সাথে আবার ডেলি ব্লগের মতন ব্লগ দেবো। তো এই কটা দিন তো একটু খিচিবিচির মধ্যে তোমাদেরকে ভিডিও দিলাম। তো দেখা হচ্ছে কালকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.